সম্পর্কে একটু বলবো, দেন অ্যাকচুয়ালি মেডিকেল ফিজিক্সটা কি এবং এর বিহাইন্ডে যারা ফিজিসিস্ট, এই মেডিকেল ফিজিক্স তৈরির যে সাবজেক্টটা সেটা নিয়ে দু একটা স্লাইড দেখাবো। এরপরে actually present scenario of medical physics and medical physicist and this course in the whole world, কেন মেডিকেল ফিজিক্সের দরকার এবং বাংলাদেশের সাথে এটার কতটা ইয়ে আছে সেটা। তারপরে আমরা দেখাবো যে কেন আইএনএমপিতে এই কোর্সটা আমরা করতে যাচ্ছি। এরপরে আমরা ডিটেলস কোর্স নিয়ে কথা বলবো। এরপরে যারা গ্র্যাজুয়েট এখান থেকে we hope আমরা একটা ভালো এগ্রিমেন্টে চলে যাব আশা করি, এবং তারা এখান থেকে যখন একটা সার্টিফাইড হবে, বিশেষ করে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, তখন তারা আসলে তাদের ফিউচারটা কি হবে, এই দু একটা আমি কথা বলবো। স্যারেরা বলেছেন আসলে অ্যাটমিক এনার্জি কমিশন একটা বিগ আমব্রেলা। এই আমব্রেলার অধীনে আমাদের চারটা ডিভিশন আছে হেড অফিসে। তার একটা ডিভিশনের মধ্যে আমাদের অ্যাটমিক এনার্জি রিসার্চ এস্টাবলিশমেন্ট, আমাদের ডাইরেক্টর জেনারেল মহোদয় এখানে আছে। এখানে তেরোটা ইনস্টিটিউট আছে টোটালে। তেরোটা ইনস্টিটিউটের মধ্যে Institute of Nuclear Medical Physics একটা ইনস্টিটিউট, যেটা একটু ডিফারেন্ট। আমরা এটাকে ক্লিনিক্যাল, একাডেমিক এবং রিসার্চ তিনটা সেক্টরকেই আমরা ডেভেলপ করার এটা আমাদের এম। সো আমরা এটা আমাদের হেডকোয়ার্টার, এটা আইএনএমপির বর্তমান যে বিল্ডিংটা সেটা।
কোথায়? এখানে?
জি জি স্যার, যে বিল্ডিংয়ে আমরা এখন আছি সেই বিল্ডিংটা এটা। আমরা ব্যাকগ্রাউন্ড ইতিহাসে আর যাচ্ছি না। আমাদের মঞ্জুর আহসান স্যার যিনি বলেছেন যে তিরিশ ফিট গ্রাউন্ডে আমাদের যে সাইক্লোট্রন বাংকার এবং আমাদের যে নতুন ট্রুবিম লিনাক আসছে, ব্র্যাকিথেরাপি সেট আপগুলো আসছে, সেটা আমাদের এক্সিস্টিং ফ্যাসিলিটি এইটা, আর এটা হচ্ছে যে অনগোয়িং যে প্রজেক্টটা সেটা। অ্যাকচুয়ালি এটা স্যার ইতিহাস বলেছেন, আমি শুধু বলবো যে দুই হাজার তেরো সালে এটা একনিকে পাশ হয়। এরপরে স্যারের অক্লান্ত পরিশ্রম, কমিশনের সহযোগিতায় এটা আঠারো সালে ফার্স্ট ফেজ সম্পূর্ণ হয়। Second phase sir high energy সাইক্লোটনের চিন্তাভাবনা করেন, সেটার আলোকেই নতুন করে এটা আবার আমি বলবো যে মেগা প্রজেক্টের মধ্যে একটা প্রায় সেভেন হান্ড্রেড ক্রোর টাকার এই প্রজেক্ট, তিনটা আরও দুইটা প্রতিষ্ঠান সহ, যেটা শুরু হয়েছে দু হাজার আঠারো সালে এবং এটা এখনও অনগোয়িং আছে। আমি আবারও thank you দিতে চাই স্যারকে যে স্যারের এই স্বপ্নর জন্যে। আসলে এটার উদ্দেশ্য কি ছিল? এটার উদ্দেশ্যটা ছিল যে বাংলাদেশে যে স্যার বলেছে যে একজন মানুষ চিকিৎসা পায় না, কি করে চিকিৎসা দেওয়া যেতে পারে মডার্ন টেকনোলজি ইউজ করে। চিকিৎসা পাচ্ছে না তা না, আসলে চিকিৎসা কিন্তু সৃষ্টি লগ্ন থেকে সবাই সেবা পাচ্ছে, কিন্তু সেবাটা কতটা কোয়ালিটিফুল হচ্ছে, একটা মানুষের সেবার উদ্দেশ্য কী, সেবা নিয়ে সে কতটা স্বস্তি বোধ করছে। তো স্যারের এটা স্বপ্ন ছিল। এরপরে স্যার যেটা ফোকাস করেছে ক্যান্সার পেশেন্ট। আমরা যদি ক্যান্সার পেশেন্টের এখন যে মহামারী, এটা আমরা জানি যে ওয়ার্ল্ডে যতই দিন যাচ্ছে এটা রেট বাড়ছে। আমাদের কয়েকটা কারণ আছে, যারা রেডিয়েশন অনকোলজিস্ট আছেন এবং অনকোলজিস্ট আছে তারা জানে এটার বিহাইন্ডে ফুড হ্যাবিটাটস অনেক বড় কারণ, লাইফ স্টাইল অনেক বড় কারণ, অনেক কিছু আছে, আমি সেগুলো যাব না। দেন এটা থেকে আমরা ম্যান পাওয়ার ডেভেলপমেন্ট প্লাস আমরা এই ইনস্টিটিউটের একাডেমিকটা যেটা, যে আমরা এমএস, এমফিল, পিএইচডি এবং পোস্টডকে এটাকে নিয়ে যাওয়া। আমি যদি মেডিকেল ফিজিক্স বলি, আসলে মেডিকেল ফিজিক্সটা কি, যা যেহেতু ফিজিক্স অ্যান্ড মেডিকেল দুইটা একটা কম্বাইন্ড ওয়ার্ড এটা, সো এর মধ্যে দুইটা টার্মই আছে। অর্থাৎ ফিজিক্সের যে অ্যাপ্লিকেশানটা মেডিসিনে আমরা যদি করতে পারি, সেটাই আমরা যারা ফ্রেশ ফিজিক্সে গ্র্যাজুয়েট করি তাদেরকে কিছু কোর্স পড়ানো হয়। তো এর চারটা ভাগ আছে, একটা হচ্ছে থেরাপিউটিক মেডিকেল ফিজিক্স, একটা ডায়াগনস্টিক, একটা নিউক্লিয়ার মেডিসিন, একটা হেলথ ফিজিক্স বা রেডিয়েশন প্রোটেকশন। আমরা সাধারণত এই পিকচারগুলোর সাথে সবাই পরিচিত, আমি এগুলো নিয়ে কথা বলবো না। এরপরে চলে যাব যে এই মেডিকেল ফিজিক্স যে একটা সাবজেক্ট হলো মেডিসিন অ্যান্ড ফিজিক্সের কম্বিনেশানে, সো এখানে যে পার্সনটা লার্ন হবে, সে যে তার একাডেমিক অ্যাচিভমেন্ট আসবে, তাকেই আমরা ফিজিসিস্ট বলতে পারি। যদিও এর পেছনে আরেকটা ওয়ার্ড আছে, কোয়ালিফাইড মেডিকেল ফিজিসিস্ট, যেটা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি বারবার ফোকাস করছে যে জাস্ট একাডেমিক নয়, আবার পরবর্তীতে পরীক্ষা দিতে হবে যে কোয়ালিফাইড হওয়ার জন্যে। সো তাদের রুলসটা কি, তারা ক্লিনিকে কাজ করবে, তারা রিসার্চ করবে, তারা এডুকেশনে যাবে, ইভেন তারা একটা ব্রিজ তৈরি করবে মেডিসিনের সাথে ফিজিক্সের একটা ব্রিজ করবে, যাতে আমরা একটা quality, safe, safety and secured treatment দিতে পারি, যেটা নিয়ে আমাদের নিউ জেনারেশন খুব ভালো একটা অ্যাচিভমেন্ট করতে পারে এটা। সো তো এই মেডিকেল ফিজিক্সের প্রয়োজনীয়তাটা কি? আজকে ইনি হচ্ছে অরুণ চোগলে, যেটা হচ্ছে Asian Oceania Federation of Medical ফিজিক্সের জাস্ট উনি ফর্মার প্রেসিডেন্ট, ইনি chief medical physicist of India. So ইনি বেশ কিছু কাজ করে, ইনি একটা স্ট্যাটিস্টিক্স দেখিয়েছে যে বাংলাদেশে মেডিকেল ফিজিসিস্টের প্রয়োজনীয়তাটা কতখানি এবং কতটা বিহাইন্ড আমরা আছি। উনি যেটা দেখিয়েছে যে মেডিকেল রেডিওথেরাপিতে এখন বর্তমানে সত্তর জনের মতো দেখিয়েছে, আমি জাস্ট সংক্ষেপে যাব। উনি যেটা বলেছে যে শর্টনেস, মানে কত পরিমাণ শর্ট আছে, প্রায় টু হান্ড্রেড। আমরা যদি যেভাবে ফ্যাসিলিটি আমাদের এখন এস্টাবলিশড হচ্ছে এবং বর্তমানে প্রায় ছাব্বিশটার মতো সেন্টারে রেডিওথেরাপি, ব্র্যাকিথেরাপি, আদার্স ফ্যাসিলিটিগুলো আছে, তো সেই সব জায়গাগুলো ফুলফিল করতে nuclear medicine and radiation protection, তো অর্থাৎ seventy percent seventy three percent মানে ল্যাক আছে মেডিকেল ফিজিসিস্ট। তো এই পার্সনগুলো কিভাবে তৈরি করা সম্ভব, এটাই আমাদের উদ্দেশ্য। এই উদ্দেশ্যটাকে ফোকাস করে যে কোর্সটা আমরা, অর্থাৎ মাস্টার্স ইন মেডিকেল ফিজিক্স, এটার যে এম, সেই এমটা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা যে এই ইনস্টিটিউটের এম তাকে ফোকাস করে নিয়ে আমরা এই গোলটা সাজিয়েছি যে এখান থেকে আমরা একটা প্রফেশনাল দিতে পারবো যে কোয়ালিফাইড মেডিকেল ফিজিসিস্ট হবে এবং তারা একটা স্পেশালি রেডিওথেরাপিতে কোয়ালিটি ট্রিটমেন্ট প্রোভাইড করবে। এখন যদি আমরা সিনারিওটা দেখি যে medical physics, masters in medical physics কোর্সগুলো বাংলাদেশে এবং ইন্টারন্যাশনালি কীভাবে এটাকে ডিজাইন করা হয়েছে। বাংলাদেশের দুইটা ইউনিভার্সিটিতে এই কোর্সটা, যেটা আমরা গণবিশ্ববিদ্যালয় নামে পরিচিত, তারা এই সাবজেক্টটাকে বলছে medical physics and biomedical engineering. So সরাসরি মেডিকেল ফিজিক্স বলছেন না, তার সাথে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং লাগিয়েছেন। এটা আমি একটু পরে বলবো বিষয়টা। দ্বিতীয়টা যেটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরেকটা সাবজেক্ট আছে যে বায়োমেডিক্যাল ফিজিক্স অ্যান্ড টেকনোলজি, অর্থাৎ সাবজেক্টগুলো একটা ইউনিফর্ম প্যাটার্নে নেই। সো এটা তারা ডিজাইন করেছে। এছাড়া কিছু ইউনিভার্সিটি যেমন বুয়েটে biophysics, medical physics and health physics একটা সাবজেক্ট পড়ানো হয় ডিপার্টমেন্টে, not a specific একটা ডিপার্টমেন্ট। রাজশাহী ইউনিভার্সিটি সহ আরও দু একটা ইউনিভার্সিটিতে অ্যাডভান্স মেডিকেল ফিজিক্স সহ কিছু কোর্স পড়ানো হয়। আমরা যদি ইন্টারন্যাশনালি দেখি যে এই কোর্সটাকে ইন্টারন্যাশনাল তারা কীভাবে ডিজাইন করেছে বিভিন্ন ইউনিভার্সিটিতে, আমরা যদি দেখি ইউনিভার্সিটি অফ অ্যাবারডেন, তারা সরাসরি বলছে যে মেডিকেল ফিজিক্স এমএসসি কোর্স। এরপরে আমরা যদি দেখি ইন্দোনেশিয়ার, এই এটা আমি পরে একটু বলবো, যে তারাও একটা কোর্স ডিজাইন করেছে যে মাস্টার ইন মেডিকেল ফিজিক্স। এরপরে আমরা যদি ব্রাউন ইউনিভার্সিটি, সেটা যদি তারা বলেছে যে graduate program in medical physics. এই সব কম্বিনেশনে ইউরোপে যেটা আমরা আমি মাস্টার্স করেছি ত্রিয়েস্ত ইউনিভার্সিটি থেকে, আইইএ এবং ইউনিভার্সিটি অফ ত্রিয়েস্তে এবং I C T P International Centre for Theoretical Physics, তারা একটা জয়েন্ট প্রোগ্রাম চালু করে দুই হাজার তেরো সাল থেকে। আমি থার্ড ব্যাচের স্টুডেন্ট ছিলাম, আমার জুনিয়র কলিগ পারভেজ, সেও ওখান থেকে মাস্টার্স করেছে। সো তারা একটা স্পেশাল কোর্স ডিজাইন করেছে যেটা two years masters program on medical physics. এটাকে actually professional one year academic, second year হসপিটালে তাদের ইন্টার্নে থাকতে হয় এবং রেসিডেন্স হিসাবে কাজ করে। সো ইন্টারন্যাশনাল এবং বাংলাদেশ প্রেক্ষাপট কিছুটা আমার মনে হয়, আমি বলবো না যে ওনারা অন্য চিন্তা করেছে, বাট বর্তমান সিচুয়েশনে মেডিকেল ফিজিক্সটার ডিমান্ডটা আমরা ইন্টারন্যাশনালি খুব ভালোভাবে ফিল করছি। এটার ধারাবাহিকতায় বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের যে সংসদীয় কমিটির চেয়ারম্যান মহোদয়, উনি আমাদের এখানে সেভারেল টাইমস ভিজিট করেছে দু হাজার পনেরো সাল থেকে, তার আগেও এসেছেন। উনি এটার গুরুত্ব বিবেচনা করে উনি একটা গত বছরের জুলাই মাসে, এটা আমি বলবো যে স্যারের যে অক্লান্ত পরিশ্রম এটার বিহাইন্ডে যে কী করে এখানে একটা কোর্স আমরা চালু করতে পারি, স্যার একটা কমিটির মাধ্যমে একটা সুপারিশ করে যে দেশের দক্ষ মেডিকেল ফিজিসিস্ট তৈরি করার জন্য Atomic Energy Commission as well as Institute of Nuclear Medicine Medical Physics কী ভূমিকা নিতে পারে। তো সেটার ধারাবাহিকতা আমাদের প্রচেষ্টা শুরু হয়। এরপরে বাংলাদেশ অ্যাটমিক এনার্জি কমিশন এটাকে গুরুত্ব দিয়ে আইএনএমপিকে চিঠি দেয়, তারপরে আমরা সেটা স্টার্ট করি তার কার্যক্রম। এরপরে আমরা বিভিন্ন আলোচনা আমাদের কমিটি হয়েছে, সেখানে কমিটির সুপারিশে আমরা বঙ্গবন্ধু মেডিকেল শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আমরা অ্যাপ্লিকেশানের প্রক্রিয়া শুরু করি। আমাদের অ্যাপ্লিকেশান হওয়ার পরে আজকে আমাদের এই ডেট। সো আমি যেটা বলেছিলাম যে আইএইএ, আইএর একটা রিজিওনাল প্রোগ্রাম আছে যেটা গত দুই হাজার ষোলো সাল থেকে শুরু হয়েছে, যে এশিয়ান ওশেনিয়া রিজিয়নে মেডিকেল ফিজিক্সের পোস্ট গ্র্যাজুয়েট প্রোগ্রাম চালু করা। আমি দুই হাজার আঠারো সালে সেখানে জয়েন করেছিলাম বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ হিসাবে, এবং সেখানে আমি বাংলাদেশের একাডেমিক যে সিচুয়েশান সেটা প্রেজেন্ট করেছিলাম। তো এটা শুধু যে আই আমাদের আইএনএমপিরই যে প্রচেষ্টা তা না, এটা ইন্টারন্যাশনালি আমাদেরকে বলা হচ্ছে যে আমরা যেন এই প্রক্রিয়ায় যেতে পারি। তো আমরা কেন অন্য ইউনিভার্সিটি বাদ দিয়ে বিএসএমইউতে আমরা মানে চয়েস করলাম? অ্যাকচুয়ালি আমরা জানি যে এটা একটা top most renowned university academic medical science. এখানে যে মেডিকেল ফিজিক্স কোর্সটা সরাসরি আমাদের ক্লিনিক্যালি অর্থাৎ মেডিকেল সায়েন্সের সাথে কানেক্টেড। এখান থেকে যে স্টুডেন্ট যদি আমরা সেখানে অ্যাডমিট করাতে পারি, তারা অ্যাডমিশন নেওয়ার পরে তাদের যে প্র্যাকটিক্যাল নলেজ, অর্থাৎ ডাক্তার এবং ফিজিসিস্ট একই সাথে আমরা দুটা ব্রিজ তৈরি করতে পারবো। এবং আমরা বিশ্বাস করি যে এই প্রোগ্রামের সাথে যারা জড়িত হবে এবং যারা সেখান থেকে বের হয়ে আসবে তাদের মাধ্যমে আমরা একটা কান্ট্রি একটা ভালো সার্ভিস পাবে এবং কোয়ালিটি একটা সার্ভিস পাবে, এটাই আমাদের ড্রিম। এই জন্য আমরা আজকে চিন্তা ভাবনা করেছি। এছাড়া আমরাও জানি যে মেডিকেল শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় অনেকগুলো প্রতিষ্ঠানকে বিভিন্নভাবে অ্যাফিলিয়েশন দিয়েছে, অনেক ইনস্টিটিউট আছে যে তারা এখন ওনাদের আমব্রেলায় কাজ করছে। আমরাও চাই এটার একটা অংশীদার হতে। এখন আমরা যে কোর্সটা ডিজাইন করেছি সে কোর্সে আমি খুব সংক্ষেপে যাচ্ছি, সব ডিটেলস দেওয়া আছে। আমরা দশ থেকে পনেরো জন, হয়তো পরবর্তীতে আমরা আরও আমাদের ক্যাপাবিলিটি এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের সাপেক্ষে আমরা আপডেটেড করব। এখানে যে অ্যাডমিশন প্রসেস হবে বিভিন্ন সাবজেক্ট থেকে, physics, applied physics, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং সহ আরও সাবজেক্টগুলো থেকে আসতে পারবে। এবং আমরা কিছু ক্রাইটেরিয়া দিয়েছি অ্যাকর্ডিং টু ইন্টারন্যাশনাল রুলস যে কে মেডিকেল ফিজিসিস্ট হতে পারে। আমাদের টার্গেটটা হচ্ছে যেন আমরা এটা গ্লোবালি হাইলাইট করতে পারি। এটা আমরা যে কোর্সটা এখানে ডিজাইন করেছি, এটাও আমরা ফোকাস করেছি আইইএ এবং I O M P, International Organization of Medical Physics, ওনাদের যে রিকমেন্ডেশন আছে সেটা আমরা দুইটা, এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের যে একাডেমিক কারিকুলাম আছে সেটার সাথে সম্পর্কিত করে আমরা কোর্সটা ডিজাইন করেছি। হয়তো বা একটু আমাদের মানে কিছু জায়গায় ইয়ে আছে, আমি ওটা কারেকশন করে আবার রিভাইজ করে ডিন মহোদয়ের অফিসে আমি জমা দেব, যেটা আমরা প্রথমে দিয়েছিলাম। সো এখানে আমরা মডিউল ওয়ানে আমরা বলছি সিক্স মান্থ এবং আমাদের টোটাল বত্রিশ ক্রেডিট, আটশো মার্ক আমরা এখানে রিটেন এবং ভাইভা এইভাবে আমরা কোর্সগুলো ডিজাইন করেছি এবং আমাদের যারা এক্সপার্ট আছে তারা এই কোর্সগুলো পড়াবেন বিভিন্ন সময়। আর আরেকটা যেটা, যেহেতু ইন্টারন্যাশনাল মানে হতে হবে, তাহলে মাস্টার্স কোর্সটা সিক্সটি ক্রেডিট কভার করতে হবে ফার্স্ট ইয়ারে, সেকেন্ড ইয়ারে সিক্সটি ক্রেডিট। অর্থাৎ যদি পরবর্তীতে মাস্টার্স লিডিং পিএইচডি বা আদার্স যেতে চায় ইন্টারন্যাশনালি, তাহলে এই ক্রেডিটগুলো ফুলফিল না হলে অনেক জায়গাতে সেটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। আমরা সেকেন্ড ইয়ারে দিয়েছি সাতশো মার্ক, যেহেতু একটু এক্সপে আমরা প্র্যাকটিক্যালটা সেকেন্ড ইয়ারে বেশি রেখেছি। এখানে টোটাল আমাদের সিক্সটি ক্রেডিট, আমরা এক্সাম এবং টাইম ফ্রেমগুলো এখানে বলে দিয়েছি অ্যাপ্রক্সিমেটলি। আমরা এটা হোপফুলি আমরা যখন অ্যাফিলিয়েশন পেয়ে যাব এটা আমরা রিভাইজ করব according to. Then second year, একটা স্টুডেন্ট যখন সেকেন্ড ইয়ারে যাবে তখন এটা ক্লিনিক্যাল, ফার্স্ট ইয়ার একাডেমিকটা হবে এই ইনস্টিটিউটে, এর সাথে আমাদের যারা আরও নেটওয়ার্কের আন্ডারে যে হসপিটালগুলো থাকবে সেখানে যাবে। প্লাস সেকেন্ড ইয়ারে একটা স্টুডেন্টের কমপ্লিট পোর্টফোলিও থাকবে ওয়ান ইয়ার উইথ থিসিস, অর্থাৎ ক্লিনিক্যাল ট্রেনিং পাবে। সেখানে টোটাল ক্রেডিট হবে সিক্সটি ক্রেডিট, অর্থাৎ আমার পোর্টফোলিওর আলোকে সে, সে নিয়মিত অ্যাসেসমেন্ট হবে, সেখানে যিনি জয়েন্ট সুপারভাইজার হিসেবে কাজ করবেন। দেন আমরা এখানে অর্থাৎ ট্রেনিং আমরা ফোকাস করব রেডিয়েশন অনকোলজির উপরে and second phase diagnostic radiology and nuclear medicine, অর্থাৎ স্টুডেন্টগুলো বিভিন্ন হসপিটালে ইভেন আইএনএমপি সহ অনেক জায়গাতে তারা ডিস্ট্রিবিউট হবে। আমাদের যে লিস্ট অফ ফ্যাকাল্টি, অর্থাৎ এই কোর্সটা ডিজাইন করলে তারা প্রপার আমাদের ফ্যাকাল্টি আছে কিনা সেটা আমরা আমরা এই অত্র ইনস্টিটিউটে আমাদের প্রায় দশজন, আরও দু একজনের নাম এখানে একটু মিসিং হয়েছে, আমরা দশ থেকে বারো জন এখানে আছি যারা সরাসরি মেডিকেল ফিজিক্সের কোর্সের থিওরিটিক্যাল, প্র্যাকটিক্যাল এবং ক্লিনিক্যাল যে সেবাটা দিয়ে যাচ্ছে, হাতে কলমে যে জ্ঞানগুলো সেটা, অর্থাৎ তিনটা সাইডে আমার সায়েন্টিস্টরা নিয়মিত কাজ করছে। আমি আছি, পারভেজ ও ইটালি থেকে দুই বছরের কোর্স করেছে, মালয়েশিয়াতে ও সিক্স মান্থের বেশি ছিল। এছাড়াও অনেক জায়গাতেই তার এক্সপিরিয়েন্স আছে। আদার্স সায়েন্টিস্টরাও আমাদের তারা কাজ করছে এবং যদি এখানে সায়েন্টিফিক অফিসার বলা হয়েছে, আসলে তারা সবাই তাদের প্রমোশন ডিউ হয়ে গেছে, তারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইকুইভ্যালেন্ট খুব শীঘ্রই হয়ে যাবে। এছাড়া আমাদের যেটা অ্যাটমিক I N M P বাদে আমাদের অ্যাটমিক এনার্জির আমব্রেলায় আরও যে ইনস্টিটিউটগুলো আছে, আমরা আরও দশজন ফ্যাকাল্টি মেম্বারকে আমরা ইনক্লুড করেছি, যারা এই সাবজেক্টে অনেক এক্সপার্ট এবং স্টুডেন্টরা অনেক ভালো কিছু পাবে। সো নামগুলো এখানে আছে, আমি সবার নাম করছি না। স্পেশালি আমি মঞ্জুর আহসান স্যার, ডক্টর শাকিলুর রহমান স্যারের কথা না বললেই নাই, যিনি এটা ডোজিমেট্রি নিয়ে অনেক কাজ করছে গত বিশ থেকে পঁচিশ বছর এবং আইএ এর একজন কাউন্টার পার্ট, এবং আমাদের মঞ্জুর আহসান স্যারও। আমরা লিস্ট অফ ফ্যাকাল্টি মেম্বার যেটা নিয়েছি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে, সেখানেও আমরা সাতজনের মতো আমরা স্যারদের সাথে কথা বলে যে তালিকাগুলো পেয়েছি সেটাও নিয়েছি। অর্থাৎ কোর্সটা যে কম্বাইন্ড একটা করা হয়েছে, আমরা আমি এখন একটু সংক্ষেপে যাব যে আমরা ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আর কথা বলবো না। আমাদের এখানে টোটাল যে ম্যান পাওয়ার আছে বিভিন্ন ক্যাটাগরিতে, সায়েন্টিস্ট সহ লাইব্রেরি অর্থাৎ engineer, all kinds of technical support we can provide when we start this course. R classroom, আমাদের এই বিল্ডিংয়ের দুইটা আমাদের এক্সিস্টিং ক্লাসরুম, যেখানে আমরা এখন প্রেজেন্টেশন দিচ্ছি, এটা একটা, প্লাস পাশে আরেকটা আমাদের ক্লাসরুম আছে যেখানে স্টুডেন্টরা তাদের আধুনিক ফ্যাসিলিটি ইউজ করে ক্লাস করতে পারবে। আমাদের লাইব্রেরি, আমাদের যে একটা লাইব্রেরি আছে এই ইনস্টিটিউটে, এখন অনেক ইনরিচড লাইব্রেরি আমি বলবো, সেখানে সব আপডেটেড মেডিকেল ফিজিক্সের যে কোর্সগুলো, সাবজেক্টগুলো সেগুলো আছে। এছাড়াও আমাদের এই অ্যাটমিক এনার্জি রিসার্চ এস্টাবলিশমেন্ট আমাদের অনেক বড় বড় লাইব্রেরি ফ্যাসিলিটি আছে, সেখানেও স্টুডেন্টরা স্টাডি করতে পারবে। স্টুডেন্টরা যখন ক্লিনিক্যাল ট্রেনিং বা ল্যাবরেটরি ফ্যাসিলিটি নিতে যাবে, তখন আমাদের যেটা ডায়াগনস্টিক রেডিওলজি পারপাস এবং ইমেজিংয়ের আমাদের পেট সিটি আছে, হট ল্যাব, এখানে আমরা আইসোটোপ যেটা হ্যান্ডেলিং সেটা কাজ করা হয়, সো এই ফ্যাসিলিটি আছে এখানে। এটা আমাদের কন্ট্রোল রুম। স্টুডেন্টরা ডোজিমেট্রি সম্পর্কে জানতে পারবে যদি আমাদের ইমেজিং ডোজিমেট্রি নিয়ে কাজ করে। তো আমি একটা জাস্ট এক্সাম্পল দিয়েছি যে sodium twenty two isotope use করে কিভাবে একটা পেট ডিভাইসের আমরা কিউএ কিউসির কাজ করে থাকি। এছাড়া সিটি মেশিন, সেটার কিউএ কিউসি দেখবে, কারণ পেট সিটি একটা হচ্ছে হাইব্রিড ইমেজিং মোডালিটি, সো দুইটা পার্টি লাগবে। আমি ডিটেলসে যাচ্ছি না। Radiotherapy facility, those student will go to the internship in the radiotherapy field, তারা সরাসরি এখানে এবং এছাড়া বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয়, আদার্স ইউনিভার্সিটিগুলো যেখানে আছে সেখানে তারা নিতে পারবে। আমাদের আরেকটা ইমেজিং মোডালিটি আছে আল্ট্রাসাউন্ড, এটাও আছে। এর পরের প্রজেক্টটা আমাদের আরও আসবে, আমি সেটা পরে দেখাবো।
রেডিওথেরাপিতে যারা কাজ করবে, এখানেও ডোজিমেট্রি একটা অনেক বড় পার্ট, সেখানে স্টুডেন্টরা সরাসরি আমাদের গ্রুপের সাথে কাজ করতে পারবে। রেডিওমেট্রি, রেডিও ডোজিমেট্রি যে ডোজিমেট্রিক ফ্যাসিলিটি সবগুলো আমাদের এখানে আছে, ফ্যান্টম থেকে শুরু করে যা যা লাগবে। অনগোয়িং ফ্যাসিলিটিতে আমরা শুধু এখানেই সীমাবদ্ধ না, আমাদের অনেক বড় পরিসরে যেটা আসছে, আমরা যদি দেখি যে প্রেজেন্ট ভিউটা দেখতে পাচ্ছি এবং ফাইনাল ভিউটা আমরা দেখবো, এরকম একটা প্রতিষ্ঠানে এটা রূপান্তরিত হবে। আমরা যদি লেআউট দেখি, আমাদের অনেক বড় অডিটোরিয়াম আছে, সেখানে মোর দেন টু হান্ড্রেড, আমাদের অনেক ক্লাসরুম আছে, সেখানে স্টুডেন্টরা ফ্রি ক্লাস করতে পারবে। অনেক বড় লাইব্রেরি ফ্যাসিলিটি হবে, সেখানে ফ্রিলি অ্যাক্সেস থাকবে তাদের, even two way, off way and on way international তারা কাজ করতে পারবে। যে নতুন ফ্যাসিলিটি যেটা আসছে সেটা স্যার বলেছেন, আমি আর যাচ্ছি না। সাইক্লোটনটা, নতুন সাইক্লোটন বসবে, এমআরআই আসবে, নতুন পেট সিটি আসবে, এলএসও তিস্তার সম্মিলিত ব্র্যাকিথেরাপি আসবে। এগুলো সবই আমাদের অ্যাগ্রিমেন্ট হয়ে গিয়েছে। আমাদের জাস্ট এখন shipment, then installation, commissioning and then go to its service. এরপরে ট্রুবিম লিনাক আসবে, যেটা অনেক বেশি আপডেটেড। এছাড়াও স্টুডেন্টরা যখন সেকেন্ড ইয়ার এবং ফার্স্ট ইয়ারে তাদের যে ফ্যাসিলিটি ইউজ করতে হবে, আমাদের যে ক্লাসরুমগুলো আছে সেখানে তারা যাবে, লাইব্রেরি, আইএনএমপি এবং আইএনএসটি সহ বিভিন্ন জায়গায় অনেক বড় বড় লাইব্রেরি আছে, সেখানে যাবে। ল্যাবরেটরি ফ্যাসিলিটি পাবে এখানে এসএসডিএল এ, যেটা আমরা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড ডোজিমেট্রি ল্যাবরেটরি বলা হয়েছে, সেখানে যেতে পারবে। এবং নিনমাসে, নিনমাসে আমাদের অনেক ফ্যাসিলিটি আছে, সেখানে বিএমডি থেকে শুরু করে নিউক্লিয়ার মেডিসিনে যারা কাজ করবে সেগুলো পাবে। এছাড়াও যদি কোনো স্টুডেন্ট একাডেমিক সরি অ্যাকোমোডেশনের প্রয়োজন হয় ইনস্ট্যান্ট, আমাদের এখানে পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটা আমরা বলবো ডরমেটরি আছে, সেখানে তারা থাকতে পারবে। সেকেন্ড ইয়ারে একটা নেটওয়ার্কের আন্ডারে চলে আসবে অনেকগুলো হসপিটাল, স্টুডেন্টরা সেখানে গিয়ে তাদের কাজগুলো করবে। সো আমাদের অ্যাটমিক এনার্জির গুগল ম্যাপ যদি দেখি, এভাবে ইনস্টিটিউট আইএনএমপি জাস্ট এখানে, আর অন্য ইনস্টিটিউটগুলো এভাবে বিভিন্ন জায়গায় আছে, আমরা সেখানে আমরা গিয়ে দেখতে পারবো। সো স্টুডেন্টরা যখন ফিউচারে বের হবে, ফার্স্ট অফ অল যদি যেমন আইইএ বিভিন্ন এই মাস্টার্স কোর্সগুলোকে রিকগনাইজ করেছে, অর্থাৎ অ্যাক্রিডিটেশন দিয়েছে যে এটা ইন্টারন্যাশনালি রিকগনাইজ একটা কোর্স। ফার্স্ট অফ অল আমাদের টার্গেট থাকবে এটার অ্যাপ্লাই করা, যে আমরা যাতে এটাকে ইন্টারন্যাশনাল রিকগনাইজ করতে পারি সেটা। এছাড়াও তারা দেশে কাজ করবে। আর মূল ফোকাস যেটা বাংলাদেশে সার্ভিস দেওয়া, আমরা চাই না যে এখানে একটা স্টুডেন্ট তৈরি হয়ে বিদেশে চলে যাক, বিদেশের সম্পদ হোক। আমাদের টার্গেট হলো যে বাংলাদেশে সরকার যে কোটি কোটি টাকা দিয়ে আজকে আমাদের এই পর্যায়ে নিয়ে আসে, তারা দেশের মানুষকে সেবা দেবে, তাদের ক্যারিয়ার হবে একটা ক্লিনিক্যাল এনভায়রনমেন্টে, তারা সেখানে যথেষ্ট মানে বিভিন্ন জায়গায় কাজ করতে পারবে মেডিকেল ফিজিসিস্ট হিসেবে, ক্লিনিক্যাল, ইভেন তাদের তারা একাডেমিক যে সাপোর্টটা রিসার্চ ল্যাবরেটরিতে গিয়ে দিতে পারবে। তাছাড়াও তারা পিএইচডি সহ আরও উচ্চশিক্ষা অর্জন করবে, অর্থাৎ তারা একটা নেটওয়ার্কের আন্ডারে চলে আসবে মেডিকেল ফিজিক্সের ফিল্ডের উপরে। আমরা আশা করি যে এটা একটা, অর্থাৎ কি মেডিকেল ফিজিক্স এখন একটা ডিমান্ড ওয়ার্ল্ডে, যেন আমরা এই কোর্সটা চালু করতে পারি। আমরা আশা করছি যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এই ডিমান্ডটা আমরা ফুলফিল করতে পারবো। এছাড়া আমরা আরও প্রত্যাশা করি যে I N M P specially under the umbrella of Bangladesh Atomic Energy Commission we can fulfill this all this demand of this course to conduct. এবং স্টুডেন্টরা শুধু একটা একাডেমিক এনভায়রনমেন্ট পাবে না, এখানে একটা গ্রিন এনভায়রনমেন্ট পাবে, যেটা দ্বারা তারা তাদের সব কিছু ভালো হবে। আমি অ্যাকচুয়ালি এটা ডিটেলস বলতে চাই না, আমি আমার কমিশন সহ সবাই আপনাদেরকে অ্যাকনোলেজ করতে চাই, আপনাদের যথেষ্ট সময় দিয়ে এখানে এসেছেন। আমি অ্যাটমিক এনার্জি কমিশনের হায়ার অথরিটিকে thanks জানাতে চাই, আমি ডক্টর মঞ্জুর আহসান স্যারকে thanks জানাতে চাই, আমি শাকিল স্যার, বিশেষ করে আমি নাম দুজনের বলবো, মাসুদ ভাই এবং নাহিদ ভাই, তারা অক্লান্ত পরিশ্রম করেছেন দ্বিপাক্ষিক কার্যক্রমগুলো পরিচালনার জন্য। তো thanks to you for your kind cooperation, thank you. আমি ফাইনালি একটা আপনাদেরকে ভিডিও দেখাবো, আমাদের জাস্ট দুই মিনিট এটা।
ইয়ে করা আছে, মিনিমাইজ।